হাইকোর্ট অমান্য করে সওজের হামলা, রাঙামাটিতে ভূক্তভোগীদের সংবাদ সম্মেলন। পার্বত্য কণ্ঠ রিপোর্ট। মহামান্য হাইকোর্টের নির্দেশ উপেক্ষা করে রাঙামাটি সড়ক ও জনপথ বিভাগ সওজ কর্তৃক বসতবাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। আজ পঁচিশ জানুয়ারি রাঙ্গামাটি শহরের বনরূপাস্থ আয়োজন রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে ভুক্তভোগী পরিবারের পক্ষে লিখিত বক্তব্য উপস্থাপন করেন ফাতেমা আক্তার। উপস্থিত পরিবারের অন্যান্যদের মধ্যে ছিলেন ইকবাল, মুরাদ, কুলসুমা আক্তার ও নির্যাতিত শিক্ষানবিশ আইনজীবী নূর হোসেন। সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ সম্পাদক আশিকুর রায়হান ভূঁইয়া, রাঙ্গামাটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, দৈনিক গিরিদর্পণের ভারপ্রাপ্ত সম্পাদক নন্দন দেবনাথ, মোহনা টিভির জেলা প্রতিনিধি মহুয়া আক্তার মনি, নিউজ টোয়েন্টি ফোর চ্যানেল প্রতিনিধি ফাতেমা জান্নাত মুমু, একুশে নিউজ পেপারের প্রতিনিধি মোহাম্মদ সোহেল রানা, চ্যানেল ওয়ান প্রতিনিধি মোহাম্মদ আজিজ, বৈশাখী টিভি প্রতিনিধি মোহাম্মদ কামাল উদ্দিন, সিএইচটি টাইমস প্রতিনিধি মেহেদি হাসান সহ প্রায় দশ জন সাংবাদিক উপস্থিত থেকে ভুক্তভোগী পরিবারের বক্তব্য শুনেন।
পাহাড়, ঝর্ণা ও নিসর্গের শহর খ্যাত রাঙামাটির প্রাণকেন্দ্রে, যেখানে স্বাদের সাথে মিশে আছে দীর্ঘ পঁয়ত্রিশ বছরের ঐতিহ্য, Hotel Sundarban and Biryani house. খাঁটি স্বাদে সকাল ও বিকালে নাস্তায় থাকছে স্পেশাল পরোটা, নান রুটি, গরম খিচুড়ি, চা, ডিম আর মুখে লেগে থাকার মতো হাঁসের মাংস। দুপুর ও রাতের খাবারে রয়েছে রাজকীয় আয়োজন, সুস্বাদু বিরিয়ানি, সাদা ভাত, গরুর মাংস, দেশি মুরগি, হাঁসের মাংস, কাপ্তাই লেকের রুই, কাতল, কালিবাউস, বোয়াল, ছোট মাছ সহ রকমারি মাছের পদ এবং শুটকি ভর্তা, মাছ ভর্তা, বেগুন ভর্তা সহ আরও বিভিন্ন রকম দেশি সবজি। স্বাদে, বিশ্বাসে ও ঐতিহ্যে hotel Sundarban and biryani house.
ঘটনার বিবরণে জানা যায়, রাঙ্গামাটি শহরের রিজার্ভ বাজারস্থ সড়ক ও জনপথ বিভাগের বাউন্ডারির বাইরের একটি সরকারি খাস জমিতে মরহুম আবুল কালাম ও তার স্ত্রীকে নিয়ে উক্ত ভুক্তভোগী পরিবার তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে স্থায়ীভাবে বসবাস করে আসছে। গত দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পর একটি স্বার্থান্বেষী মহলের ইন্ধনে সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমা ও মাস্টাররুলের কর্মচারী মাওলানা এ বি এম তোফায়েল আহমেদের নেতৃত্বে তাদের উচ্ছেদের ষড়যন্ত্র শুরু হয়। গত কয়েকদিন আগে তারা পূর্ব পরিকল্পিতভাবে ভুক্তভোগী পরিবারের ঘরের ওপর একটি বড় কাঁঠাল গাছ ফেলে দিয়ে ঘরটি ভেঙে ফেলে। ভুক্তভোগীরা যখন ঘরটি মেরামতের চেষ্টা করে তখন তারা একশো দেড়শো জনের সন্ত্রাসী বাহিনী নিয়ে হামলা চালায়। এ সময় হামলাকারীরা ভুক্তভোগী পরিবারের শিক্ষানবিশ আইনজীবী নূর হোসেন সহ পরিবারের সদস্যদের গায়ে হাত তোলে ও ফাতেমা আক্তারের শ্লীলতাহানির চেষ্টা করে। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, হামলাকারীরা তাদের ঘরের মূল্যবান আসবাবপত্র ও মালামাল লুটপাট করে নিয়ে গেছে। পুলিশের উপস্থিতিতে এসব সংঘটিত হলেও তারা কোনো বাধা দেয়নি। এ ব্যাপারে কোতোয়ালি থানায় অভিযোগ করা হলেও পুলিশ এ পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। অভিযোগ মতে, সড়ক ও জনপথ বিভাগের কর্মচারী মাওলানা A B M Tofail Ahmed নিজে সরকারি লোক হয়েও এ সরকারি জমি সাধারণ মানুষের কাছে অবৈধভাবে বিক্রি করার ব্যবসায় লিপ্ত আছেন ও অন্যান্য ভূমিহীন পরিবারকে উচ্ছেদের পায়তারা করছেন। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবার যে তিন দফা দাবি জানিয়েছেন সেগুলো হল, মহামান্য হাইকোর্টের স্থিতাবস্থা বজায় রেখে আমাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সন্ত্রাসী হামলা ও লুটপাটের সাথে জড়িত সবুজ চাকমা ও তোফায়েল আহমেদ সহ সকল আসামিকে দ্রুত গ্রেপ্তার ও বিচার করতে হবে ও তাদের ঘরবাড়ি ভাঙচুর ও মালামাল লুটপাটের যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। উল্লেখ করা যেতে পারে, এর আগে দু হাজার উনিশ সালে ভুক্তভোগী পরিবার তাদের জায়গা বন্দোবস্তির জন্য বাজার ফান্ডে আবেদন করে। এই আবেদনের দুই বছর পর তাদের হয়রানি করার জন্য সড়ক ও জনপথ বিভাগের কতিপয় ব্যক্তি ষড়যন্ত্রমূলকভাবে উক্ত জমি বন্দোবস্তির পাল্টা আবেদন করে। এই জমির বন্দোবস্তির জন্য ভুক্তভোগী পরিবার যথাযথভাবে আবেদন করেছে এবং বর্তমানে বিষয়টি মহামান্য হাইকোর্ট বিভাগের বিচারাধীন। রিট পিটিশন নং একশো তিন বাই নিরানব্বই বাই চব্বিশ। আদালত উক্ত জমিতে স্থিতাবস্থা বজায় রাখার নির্দেশ দিয়েছেন।
আর যাওয়ার মতো কোনো জায়গা নেই। এই কঠিন সময়ে আপনারা আমাদের পাশে দাঁড়ান। আপনাদের লেখনির মাধ্যমে।